আরে বান্দা, এত মিথ্যা, এত হারাম যে করছো, তুমি কি একবারও ভাবছো না যে তোমাকে হাসরের ময়দানে উঠতে হবে? বলে, তোমাকে হাসরের ময়দানে উঠবা না? লিয়াউমিন আযীম, সে তো বড় ভয়ানক দিন। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেদিন তো কোটি কোটি মানুষ, এই হাসরের দিন একদিন তো 50,000 বছর। কোরআন শরীফের আয়াতে আছে 50,000 বছরের নাম হাসরের একদিন। পুরাটা সময় আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা বান্দা আমি আল্লাহর সামনে দাঁড়িয়েই থাকতে হবে, দাঁড়িয়েই থাকতে হবে দোস্ত। এক সেকেন্ড বসার কোনো সুযোগ মিলবে না। সামনে পিছে নবীজি বলছে মাউদাউ কাদামিন, এই দুইটা পাও রাখতে যেটুকু জায়গা, কদম, এটুকুই জায়গা, এটুকুই জায়গা।